ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছে আমেরিকায়, আর বাংলাদেশে ঈদের দিন লেগে গেছে। আমেরিকা মনে হয় বাংলাদেশে এসে আপনাদেরকে ক্ষমতায় বসায় দেবে না। দেখলেন না মহিলার জেদ কত, মা বোনদের জেদ আছে না নাই? 16 বছর চেয়ারে বসে থাকলো। কথা কন নাকি আপনার? মাঝে মাঝে বুবু ফোন দেয়, আসতে চায়, আমরা বলি আপনি আসেন, অভিমান করে কেন চলে গেলেন, কে যেতে বলেছে আপনাকে? কথা কন না কে? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমি বলে বাংলাদেশের খুব কাছাকাছি আছে, আমি চট করে ঢুকে পড়ি, আপনি আসেন, বিশ্বাস করেন আমরা মন থেকে চাচ্ছি আপনারা দেশে আসেন। কথা কয় না কেন? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না একা না বলি কষ্ট পাচ্ছে না। বলবো বলবো বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার। এই মানুষটা দেখতে আমার কত মন চাচ্ছে, কিন্তু কোথায় আছে আল্লাহর বান্দা? গোপন সেজদায় পড়ে গেছে মনে হয়। কথা কোন ঠিক? খোঁজ নাই বুবু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আপনি আসেন, এই দেশ আপনার বাপের, এই দেশ আপনার স্বামীর, এই দেশে আপনার জন্ম, আমরা আপনাকে দেখতে চাই। আপনি কিভাবে পালিয়ে গেছেন আমরা দেখতে পারিনি, কিন্তু এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকে আছে, আপনি কোন দিক দিয়ে আসবেন? এই যে হাসনাত আব্দুল্লাহ আর এই যে সার্জিস আলম একটা নাটক করছে, আপনার দেখছেন? বাংলা ভিশনে নাটকটা ছাড়া হয়েছে। ওই একটা ছেলে সাদ্দাম সাজে ফোন জন্য তোমাদেরকে বলতে চাই, আগে আমার এই সমস্ত গরিব কর্মীদের জামিনের ব্যবস্থা করো। আমার একজন কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না। এরা হলো সত্যিকারের আদর্শ নেতা। যেই নেতা আপনার বিপদে কাঁদবে, আপনার সুখে পাশে দাঁড়াবে, আপনার দুর্দিনে আপনি জেলখানায় গেলে 3 মাস 6 মাস আপনার সন্তানের বাজার খরচ দিয়ে যাবে, আপনার বিবির বাজার খরচ দিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এজন্য যাত্রার পিছনে স্লোগান দেওয়া যাবে না, যে কোনো স্লোগান বুঝে শুনে দেওয়া লাগবে। যে কোনো স্লোগান দিয়া বউ বাচ্চাকে বিপদে ফেলা যাবে না।
এজন্য কোন নেতার পিছনে স্লোগান দিচ্ছেন বুঝে দেন, যে নেতা আপনার বিপদে আপনার পরিবারের পাশে দাঁড়াবে। কথা বলেন না কেন? আপনি জেলখানায় চলে যান, নেতার সামসামি করতে যায়, বাড়ি ঘর বউ বাচ্চা গহনাগাটি সব বিক্রি কইরা আপনার জেলখানা থেকে বের করা লাগে, নেতা আপনার চার পয়সা দেয় না। এমন নেতার পিছনে স্লোগান দিয়ে লাভ আছে? এজন্য বেশি লাভ দিন না, বুঝে শুনে লাভ দেন। রাগ করতেছেন? আপনাকে উস্কে দেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু ঠান্ডা মাথায় আপনাকে চলা লাগবে। কথা কন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছে আমেরিকায়, আর বাংলাদেশে ঈদের দিন লেগে গেছে। আমেরিকা মনে হয় বাংলাদেশে এসে আপনাদেরকে ক্ষমতায় বসায় দেবে না? এরকম লোক আছে না নাই? কি হাসি রে ভাই, কি হাসি। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, তাতে আপনার আমার সমস্যা আছে? আপনার আমার সমস্যা আছে? কিন্তু একটা জিনিস খেয়াল রাখেন, আমেরিকা কখনো নারীকে তাদের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানাইলো না। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার প্রেসিডেন্ট ওরা ঠিকই পুরুষকে বানাইলো, ওরা বলে আমরা হাফ পাগল পুরুষকে প্রধানমন্ত্রী মানবো, কিন্তু কোন মহিলাকে আমরা ক্ষমতার চেয়ারে বসাবো। 47তম পুরুষ প্রধানমন্ত্রী হইল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ওর সাথে লড়াই করা কমলা লেবু হেরে গেছে। কারণ আমেরিকা পৃথিবীর সমস্ত দেশকে উৎসাহ দেয় যে নারী ক্ষমতায় থাক, ওরা নারীদের ক্ষমতার ব্যাপারে উৎসাহ দেয়, কিন্তু ওরা নিজেরা নারীর ক্ষমতায় না বিশ্বাস করে না। কথা বলে ঠিক কিনা? পুরুষ প্রধানমন্ত্রী একটা আলাদা শান্তি আছে, নারী যদি ক্ষমতার চেয়ারে বসে সহজে ছাড়তে চায় না। দেখলেন না মহিলার জেদ কত? মা বোনদের জেদ আছে না না? 16 বছর চেয়ারে বসে থাকলো। কথা কন নাকি আপনার? মাঝে মাঝে বুবু ফোন দেয়, আসতে চায়, আমরা বলি আপনি আসেন, অভিমান করে কেন চলে গেলেন, কে যেতে বলেছে আপনাকে? কথা কন না কে? মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, আমি বলে বাংলাদেশের খুব কাছাকাছি আছে, আমি চট করে ঢুকে পড়ি, আপনি আসেন, বিশ্বাস করেন আমরা মন থেকে চাচ্ছি আপনারা দেশে আসেন। কথা কয় না কেন? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না একা না বলি কষ্ট পাচ্ছে না। বলবো বলবো, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকা। এই মানুষটা দেখতে আমার কত মন চাচ্ছে, কিন্তু কোথায় আছে আল্লাহর বান্দা? গোপন সেজদায় পড়ে গেছে মনে হয়। কথা কোন ঠিক? খোঁজ নাই বুবু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না।
নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আপনি আসেন, এই দেশ আপনার বাপের, এই দেশ আপনার স্বামীর, এই দেশে আপনার জন্ম, আমরা আপনাকে দেখতে চাই। আপনি কিভাবে পালিয়ে গেছেন আমরা দেখতে পারিনি, কিন্তু এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকে আছে, আপনি কোন দিক দিয়ে আসবেন? এই যে হাসনাত আব্দুল্লাহ আর এই যে সার্জিস আলম একটা নাটক করছে, আপনার দেখছেন? বাংলা ভিশনে নাটকটা ছাড়া হয়েছে। ওই একটা ছেলে সাদ্দাম সাজে ফোন দিয়েছে, আপা আপা এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায়, আপা আপনি আসেন আপা, আর কোন টেনশন নাই আপা, আমরা বর্ডারের কাছে আপা, কয়েক হাজার কর্মচারী, কয়েক হাজার নেতা বিন্দু দাঁড়িয়ে আছি আপা, ও আপা নেতা কর্মী অভাব না আপা, গাড়ি রেডি আপা, আপনি খালি একটু চট করে ঢোকেন আপা, আপা আমি সাদ্দাম বলছি আপা, পরিবেশ এখন ঠান্ডা আপা, আপনি কই যাবেন? সোজা গোপালগঞ্জে, ঠিক আছে আপা আপনি আসেন। এভাবে বলতেছে, যেই সার্জিস আর হাসনাত আব্দুল্লাহ দেখছে, বলছে এই ছাত্র আন্দোলনের লোকেরা আসছে, নেতারা আসছে, এই ভাগো, এই কথা কয়ে দৌড়ে যাচ্ছে। এই যে একটা নাটক বানাইয়াও আপনাকে নিয়ে ঠাট্টা করা হচ্ছে, কথা বলে ঠিক না? তাহলে চিন্তা করেন আপনি গেছেন কোথা? কথা কন না আপনার? এক সময় তাকে নিয়ে কথা বলার সাহস কারো ছিল না। হুজুর বলেন আর নেতা বলেন আর যে দলেরই লোক বলেন, কারো সাহস ছিল না। আর এখন কেউ মাইক পেলে আর ছাড়তেছে না। কি রাগ করতেছেন আপনারা? ভাই আমি আগেই বলছি, সাদাকে সাদা বলা লাগবে, কালাকে কালা বলা লাগবে, কথা কন ঠিক কিনা? আসেন বুবু আসেন, আপনি চট করে ঢোকেন, যে দিক দিয়ে পারেন ঢোকেন, কিন্তু ঢোকার আগে খালি একবার লাইটটা দিবেন, কোন দিক দিয়ে আপনি ঢুকতেছেন, কথা কন ঠিক কিনা? অত সহজ না, যা ভাবতেছেন তা না। দিল্লি বহুত দূর, ডোনাল্ড ট্রাম্প আসবে যাবে, কিন্তু ওনাদের মনে হয় আর ফেরা হবে। ভারত অলরেডি ঘোষণা।